ওকে গাইস, আজ আমরা কার প্রোফাইলে আছি? এটা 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 কার প্রোফাইল ভাই? আমাদের আদৃত রয়ের প্রোফাইল, উচ্ছে বাবুর প্রোফাইল, উচ্ছে বাবুর ইনস্টা অ্যাকাউন্ট, ঠিক আছে? তবে হ্যাঁ, আমাদের উচ্ছে বাবু যদিও অতটা অ্যাক্টিভ না তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে, তবে হ্যাঁ ফেসবুকে কিন্তু বেশ অ্যাক্টিভ থাকে। তবে ইনস্টাতে সে একদমই অ্যাক্টিভ না, একদমই না। সে কোন মুডে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেছিল ভুল করে I don't know, কারণ পোস্ট অনেক দিন হয়ে গেছে লাস্ট পোস্ট, ঠিক আছে? লাস্ট পোস্টটা যে I think দু হাজার চব্বিশের মে মাসের পঁচিশ তারিখে, প্রায় এক বছর হতে চললো, আর কোনো নতুন কোনো পোস্ট নেই। বাট ইয়া, আচ্ছা আমরা দেখব ঘুরে ঘুরে আদৃত রয়ের, I mean আদৃত রয়ের ইনস্টা অ্যাকাউন্টটাকে আমরা আজকে এক্সপ্লোর করবো, ঠিক আছে? তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, পুরোটা দেখো, মজা পেয়ে যাবে ফর শিওর। চলো, এখানে লিখেছে এটা হচ্ছে আদৃতের ফেভারিট ফেভারিট গাড়ি থার, ঠিক আছে, Mahindra black Thar. So finally it's time for me to be on Instagram. আচ্ছা, মানে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আদৃত রয় মনে করেছিল যে ভাই ফাইনালি আমার ইনস্টাগ্রামেতে ইউনো ঢুকে পড়া দরকার, তো সে তার গাড়ি নিয়ে ঢুকে পড়েছিল সেদিন। নাইস নাইস, হেভি লাগছে এই পোস্টটা, দারুণ, ঠিক আছে, হেভি। এই পোস্টটা পোস্টটা একটু অডও লাগছে, বাট not bad. কারণ দেখো, আদৃত যদি এখানে দুটো পাকে ঝুলিয়ে বসতো তাহলে কিন্তু মহিন্দ্রার লেখাটা চাপা পড়ে যেত, ঠিক আছে? ভাই বুদ্ধি আছে কিন্তু ছেলে, ছেলেরও বুদ্ধি আছে, ক্যামেরাম্যানেরও বুদ্ধি আছে যে ভাই মহিন্দ্রা মেন লোগোটাকে কিন্তু ভাই আমাদেরকে শো করতে হবে, শোকেস করতে হবে। সেই কারণে আদৃতকে বলেছে একটা ঠ্যাং ঠ্যাং চাগিয়ে নাও, চাগিয়ে নিয়ে বসে আছে মহিন্দ্রাটাকে শো করার জন্য। আমার পোস্ট বিগড়ে যাক, বাট মহিন্দ্রা লেখাটা চাপা পড়লে হবে না। সেই কারণে আমাদের উচ্ছেবাবু পাটাকে চাগিয়ে নিয়েছে, ঠ্যাংটাকে তুলে নিয়েছে, ঠিক আছে? পোস্টটা আমরা বুঝলাম, আমরা কিন্তু অ্যানালাইসিস করছি, ঠিক আছে, পোস্টগুলো। এটা ফেব্রুয়ারি মাসের দশ তারিখে পোস্ট করেছে, হোয়াটস নেক্সট, ঠিক আছে? পরবর্তী কি কি আসতে চলেছে, হুম পরবর্তী কী আসতে চলেছে কিছু পেলাম তো না, ঠিক আছে? সে কবে থেকে অপেক্ষা করে আছি, মাঝে একটা মিত্তির বাড়ি পেলাম জাস্ট।
A disaster serial, that's it. বাকি তো কিছু কিছু তো তেমন কিছু পেলাম না। অনেক কিছু আশা তুমি দেখিয়েছিলে, বাট কোনো কিছুই তো ডেলিভার্ড হলো না, কোনো কিছুই তো ফাইনাল প্রোডাক্ট হিসাবে বেরিয়ে এলো না। তো আমরা এখন অপেক্ষা করছি আদৃত কোন দিকে তাকিয়ে আছে, উইন্ডোর দিকে, কারণ সানলাইট পড়ছে, ঠিক আছে। এখানে আদৃতের সেই চুল, long hair with nice with nice. চলো ঠিক আছে, কমেন্টগুলো আমরা আর পড়ছি না, পরে দেখব, কমেন্ট পড়ার হলে পড়বো, ঠিক আছে। এখানে আছে ক্যাপশন this picture, মানে আদৃত এই পোস্টটা করেছে এগারো ফেব্রুয়ারিতে, লিখেছে এই এই ফটোটাকে তোমরা ক্যাপশন দাও, তোমরা ক্যাপশন লেখো এই ফটোটা, দেখি কে কী ক্যাপশন লিখেছে, ঠিক আছে, কমেন্টে দেখে নিই। একজন লিখেছে hi my crush, I am your big fan Adrit sir. কেউ তো ক্যাপশন লেখেন এখানে, ইনি লিখেছেন সিডি বয়, এটা তো ক্যাপশন হতে পারে না। ইনি লিখেছে hi my crush, I am your big fan, I love you. এই এই বোধহয় ক্যাপশন লিখেছে be yourself, everyone else is already taken, nice. একজন একজন ক্যাপশন দিয়েছে ঝাক্কাস, ক্যাপশন নাকি সে তার মত লিখেছে, I don't know. এই ক্যাপশন লিখেছে catch me if you can. হ্যাঁ না ভাই, আদৃত রয়কে এত সহজে ধরা যাবে না, ঠিক আছে, ধরা ছোঁয়ার বাইরে। একজন লিখেছে চকলেট বয়, আর একজন ক্যাপশন লিখেছে শুধু তোমাদের জন্য। এটা ঠিক, আমারও ওটাই মনে হয়। আদৃত কিন্তু ইনস্টাগ্রাম ইনস্টা অ্যাকাউন্টটা খুলেছিল শুধুমাত্র তার ফ্যান্সদের জন্য, শুধুমাত্র তার ফ্যান্সদের সাথে কানেক্ট থাকার জন্য বা তাদেরকে আপডেটস দেওয়ার জন্য। সেই জিনিসটা সে কিন্তু এখন কন্টিনিউ করছে না। সে কিন্তু প্রমিস করেছিল যে ভাই সবাইকে আপডেটস দেবে, হ্যাঁ মানে কিছু না কিছু আপডেটস সে দিতেই থাকবে ইনস্টাগ্রামের মাধ্যমে, বাট কোনো আপডেটস কিন্তু সে আর দেয়নি। চলো ঠিক আছে, নেক্সট পোস্টটা দেখি আমরা। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, মানে খুব ভাই একদিন দুদিনের গ্যাপে অনেক কটা পোস্ট করেছিল কিন্তু। এখানে লিখেছে মাউন্টেন্স কলিং, পাহাড় ডাকছে। এরা I think মিঠাইয়ের শুটিংয়ের সময় যখন পাহাড়ে গিয়েছিল তখনকার একটা ফটো কি, I don't know, I am not confirm, but মনে হচ্ছে ততটাই ভালো লাগছে এই পোস্টটা। Just like king, just like tiger, বাঘেরা যেমন পাহাড়ের উপর উঠে দাঁড়িয়ে থাকে, এই সিংহরা, just like that, nice. But ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি ভাই। এটা খুব ভাই আইকনিক ফটো কিন্তু, এটা কিন্তু আদৃতের খুব আইকনিক ফটো একটা। হাতে কার কিটা নিয়ে দাঁড়িয়ে আছে, জেন্টলম্যান লুক, হেভি লাগছে এই ফটোটা, দারুণ কিন্তু।
এটা হেভি। ভিক্টরি, ভিক্টরি সাইন দিয়ে এই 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 ফটোতে পোস্ট করেছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে দু হাজার চব্বিশে। ভালো লাগছে এটা, সানগ্লাসটাও বেশ লাগছে ভালো, কম্বোটা বেশ ভালো আছে, শার্ট প্যান্ট বেল্ট হেভি। এটা অদ্রিতের সেই লাইভ ভিডিওটা ছিল, my first Insta live, thank you for all the love. ভাই এই লাইভ ভিডিওটা কিন্তু ভাই একটা সারপ্রাইজ লাইভ ছিল, মানে কি কেউ গেস করতে পারেনি। এটা I think Saraswati পুজোর দিন করেছিল, ইয়েস, ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে দু হাজার চব্বিশে। আদ্রিতকে যা লাগছিল না এই পাঞ্জাবিটাতে, তবে এটা খুব সারপ্রাইজ লাইভ ছিল তার ফ্যান্সদের জন্য, তার অনুরাগীদের জন্য। ফাটিয়ে ফাটিয়ে গল্প করেছে, ফাটিয়ে মনের কথা বলেছিল, ফাটিয়ে অনেক কিছু ডিসক্লোজ করেছিল, ভালো লেগেছিলো এটা। আর ভাই কী ব্লাশ করছিল আদ্রিত এই এই লাইভ ভিডিওটাতে, বিশাল ব্লাশ করছিল, বিশাল। আর কিন্তু কিন্তু এই লাইভ ভিডিওতে অনেক কিছু সে প্রমিসও করেছিল, বাট সেই প্রমিসগুলো কিন্তু আদ্রিত রাখেনি, সেগুলো কিন্তু রাখেনি আদ্রিত। আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করেছো তুমি। তুমি অনেক কিছু প্রমিস করেছিলে, তুমি আপডেট দেবে, তুমি অনেক কিছু করবে, তুমি কানেক্টেড থাকবে তোমার ফ্যান্সদের সাথে, বাট তুমি কিন্তু সেই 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 প্রমিসগুলো পুরো করোনি। তবে গাইস এই বাকি পোস্টগুলো আমরা একটা অন্য ভিডিওতে দেখবো, ঠিক আছে? কারণ একটা ভিডিওতে সব সব কিছু দেখলে I think ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে। এখন এতগুলো পোস্ট আছে, I think দুটো ভিডিও বেরিয়ে যাবে, ঠিক আছে? কারণ একটা ভিডিওতে এতগুলো এতগুলো রিয়াক্ট করতে গেলে হবে না, ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে। তো আজকের জন্য এতটাই। এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি নেক্সট ভিডিওটা দেখতে চাও এই পোস্টগুলোর উপরে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বানিয়ে দেবো, তাহলে রিয়াক্ট করে দেবো। তো হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.